গাইস আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম New Sonaly Paar পক্ষ থেকে আপনাদের আড়ং বুটিক্সের শাড়ি নিয়ে। আজকে কিছু আড়ং বুটিক্সের শাড়ি দেখাবো, খুবই এক্সক্লুসিভ ডিজাইন চলে আসছে। তো যারা হোলসেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন, যারা রিটেল নেবেন তারাও নিতে পারবেন, যেহেতু আমাদের পাইকারি শোরুম। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কালেকশনগুলো অলরেডি আপনাদেরকে দেখাতো। তো প্রথমে যে শাড়িটা আপনাকে দেখাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, টোটালি ডিফারেন্ট। এটা আসবে সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শন, ফুল বডির সেট আপ আসবে আপনার এটা। হ্যাঁ, এ টু জেড কাজ করা, এ টু জেড শাড়ি কাজ করা, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। মানে এই শাড়িটা কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা শাড়ি পাঁচটা ছয়টা করে কালার হবে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। খুব সুন্দরই কালেকশন, এগুলো কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ডিজাইনের কালেকশন পাঁচটা করে কালার, আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই কাপড়টা আমি আপনাদেরকে ডিটেলস একটা বলি, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, এটা স্কিন ব্লক, তারপরে কারচুপি সব মিলিয়ে কাজ করা। আঁচল খুব সুন্দর করে টার্সেল। সামনে যেহেতু পুজো আসতেছে, পুজোর জন্য কিন্তু এই শাড়িটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। প্রাইস পড়বে ব্লাউজ পিস সহ মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস তো অবশ্যই পাবেন। ব্লু কালারটা জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার, অল বডি প্রত্যেকটা শাড়ি কাজ করা। ডিটেলস আপনি দেখলে, আপনি যখন আপনি কাপড়টা হাতে পাবেন আপনি তখনই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি এত পরিমাণ ভালো। হান্ড্রেড পার্সেন্ট এনডি রেশম কটনের মধ্যে খুব সুন্দর। ভিউয়ার্স নেক্সট এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা প্রিমিয়াম আড়ং বুটিক্সের শাড়ির ডিজাইন। এটা আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ বডি, এটা আসবে সম্পূর্ণ বডির ডিজাইন। হ্যাঁ, প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই কালারটা খুব সুন্দর একটা কালার, কালারটা দেখছেন খুব সুন্দর একটা আঁচলে কিন্তু প্রত্যেকটারই মাল্টি করে টার্সেল করা আছে। প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটারই আরেকটা রেড কালার, রেড কালারটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার, অল বডি কাজ করা। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এর দূরত্ব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলে, আপনি যদি কাপড় হাতে না পান তাহলে আপনি বুঝতে পারবেন না যে এত সুন্দর quality full sari. Viewers next একটা ডিজাইনে চলে যাচ্ছে, আড়ং বুটিক্সের কত সুন্দর ডিজাইন। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ আঁচলের ডিজাইন এবং আপনার এটার যে বডিটা, আমি বডিটা জাস্ট একটু দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর করে নিপজন্না দিয়ে কাজ করা আছে এবং পাটটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কালারটাই ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। নেক্সট এটার আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, টিয়ে কালার।
ভিউয়ার্স, ওয়াও, সাদা লাল শাড়িটা, এটার কিন্তু সাদা লাল কালারটা জাস্ট ওয়াও একটা কালার, খুব সুন্দর একটা কালার। এই কালারটা দেখেন, মাথা নষ্ট করার মতো একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করলে আপনি এই শাড়িগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন নিউ সোনালী পার থেকে। নিউ সোনালী পার মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট রং কষ যে কোনো প্রবলেম হবে আপনি আরেকটা নতুন শাড়ি নিয়ে নেবেন, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারতেছি। এই একটা কালার, এটারই দশটা কালার আছে পিওর, সম্পূর্ণ হাতের কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, খুব সুন্দর, প্রিমিয়াম কাকে বলে, আপনি হাতে না পেলে কাপড় বুঝবেন না। খুব সুন্দর একটা কালার। এই যে কালারটা দেখেন, মিষ্টি, ওয়াও, কালারটা খুব সুন্দর একটা কালার। প্রাইস পড়বে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটারই আরেকটা কালার আছে, অনেকগুলো কালার। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার থাকে। যারা হোলসেল নেবেন তারা নিতে পারবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও নিতে পারবেন। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আড়ং বুটিক্সের শাড়ি, আর প্রত্যেকটাতে খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। ভিউয়ার্স, নেক্সট কালারটা দেখেন, কত সুন্দর একটা কালার ভিউয়ার্স। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদবাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। আপনি বাসায় বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার একটা রেড কালার ভিউয়ার্স, খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি আড়ং বুটিক্সের শাড়ি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন, কত সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও একটা কালার, সম্পূর্ণ হাতের কাজ পাচ্ছেন। ওই প্রত্যেকটা কিন্তু খুব টার্সেল সুন্দর করে দেওয়া আছে, হাত দিয়ে লাগানো টার্সেল। তো আমাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। তাছাড়া যারা হোলসেল নিতে চান তারা আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যত পিস করে চান আমরা দিতে পারবো। আমাদের যেহেতু পাইকারি শোরুম, আমরা কিন্তু টোটালি ডিফারেন্ট কালেকশন আমাদের এখানে ইনশাল্লাহ পাবেন, যেহেতু আমাদের পাইকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।